আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। গাজা ইসরায়েলি হামলার সর্বশেষ পরিস্থিতি। গাজা উপত্যকায় মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলের ধারাবাহিক বিমান হামলায় অব্যাহত রয়েছে। এতে অন্তত একুশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসা সূত্রের বরাত দিয়ে আল জাজিরা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানান, গাজার অধিকাংশ এলাকা এখন ইসরায়েলে জারি করা সরাসরি অবরোধ বা জোরপূর্বক সরিয়ে নেওয়ার আওতায়। সেখানে তারা প্রতিদিন বোমা হামলা চালিয়ে নিরীহ মানুষকে হত্যা করছে। এরপর জানাবো লোহিত সাগরে হেরে গেল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী। তারা পিছু হটতে বাধ্য হয়েছে। এদিকে বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় ভারতের নাম। বিশ্বজুড়ে চলমান একাধিক যুদ্ধ, ধর্মীয় উত্তেজনা, বর্ণবাদের প্রসার সহ বিভিন্ন কারণে মানুষের মধ্যে বাড়ছে উদ্বেগ। আর যেসব দেশে এই সমস্যাগুলো সূচক উপরের দিকে, সেসব দেশকে ঘৃণার চোখে দেখছেন মানুষ। সম্প্রতি মার্কিন সমসাময়িকী নিউজউইকে প্রকাশিত একটি নতুন মানচিত্রে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে বেশি ঘৃণিত দশটি দেশের নাম। জানাবো মোদীকে ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করতে বললেন মমতা। দেশের ভালোর জন্য মোদীকে প্রয়োজনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চুক্তি করতে বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের চুক্তি করুন, ভারতের সঙ্গে চুক্তি করুন, এতে দেশেরই ভালো হবে। এবং সর্বশেষ জানাবো, স্বেচ্ছায় দেশে ফিরলে অবৈধ অভিবাসীদের নগদ অর্থ ও বিমান টিকিট ফিরিয়ে দিবেন ডোনাল্ড ট্রাম্প। স্বেচ্ছায় যদি কোনো অবৈধ অভিবাসী নিজ দেশে ফিরে যাবেন, তাদের নগদ অর্থ এবং একমুখী বিমানের টিকিট দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও স্বেচ্ছায় যারা ফিরে যাবেন তাদের মধ্যে যারা কোনো অপরাধের সঙ্গে জড়িত নন তাদের আবারও বৈধভাবে যুক্তরাষ্ট্রে ফিরে আনা হবে বলেও জানিয়েছেন তিনি। আজ এক সাক্ষাৎকারে এই ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলার সর্বশেষ পরিস্থিতি। গাজা উপত্যকায় মঙ্গলবার ভোর থেকে ইসরায়েল ধারাবাহিকভাবে বিমান হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে। স্থানীয় চিকিৎসা সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস জানান, গাজার অধিকাংশ এলাকা এখন ইসরায়েলের জারি করা সরাসরি অবরোধ বা জোরপূর্বক সরিয়ে নেওয়ার আওতায়। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, একটি বোমা হামলার পর মার্কিন ইসরায়েলি সেনা এডান আলেকজান্ডারকে পাহারা দেয়া ইউনিটের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হামাসের মুখপাত্র সামি আবু জুহরি আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব তারা পর্যালোচনা করছে, তবে হামাস নিরস্ত্র করার প্রস্তাব শোনাটাও আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তারা হামাসকে নিরস্ত্রকরণ করার জন্য চাপ দিয়েছে, কিন্তু হামাস নিরস্ত্রকরণ হবে না, অর্থাৎ হামাস অস্ত্র জমা দেবে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত আঠারো মাসে ইসরায়েলি হামলায় একান্ন হাজার সাতশো পঞ্চাশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ ষোলো হাজারের বেশি আহত হয়েছে। সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, নিহতের প্রকৃত সংখ্যা একষট্টি হাজার সাতশো জন ছাড়িয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বহু মানুষ এখনও নিখোঁজ, তাদের মৃত বলে ধরন ধারণা করা হচ্ছে এবং ধরে নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হন এবং দুইশোর বেশি মানুষ জিম্মি হয়। বর্তমানে এখনও হামাসের হাতে বন্দী রয়েছে অন্তত আটান্ন জন ইসরায়েলি। লোহিত সাগরে হেরে গেল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে ইয়েমেনিরা পাল্টা সামরিক অভিযান অব্যাহত রাখায় বিপদে পড়েছে মার্কিন এবং ইসরায়েল বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল ইন্টারেস্ট হুতিরা কিভাবে ওয়াশিংটনকে ছাড়িয়ে গেল এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে তারা লিখেছে, মার্কিন নৌবাহিনীর দুর্বলতা এবং তাদের উপর অতিরিক্ত প্রেশারকে বুদ্ধিমত্তার সঙ্গে কাজে লাগাচ্ছে হুতিরা। প্রতিদিন প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ লোহিত সাগর নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমা এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তায় কাজ করছে না। ইন্টারন্যাশনাল ইন্টারেস্টের মতে, মার্কিন নৌবাহিনী এবং তার মিত্রদের ব্যাপক হামলা সত্ত্বেও ইয়েমেনিরা লোহিত সাগরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রায় দুই বছর ধরে কৌশলগত এই জলপথ অবরুদ্ধ করে রেখেছে। ফলস্বরূপ বেশিরভাগ জাহাজ দক্ষিণ আফ্রিকার কেপ অব গুড হোপের চারপাশ দিয়ে দীর্ঘদিন এবং ব্যয়বহুল পথ দিয়ে নিতে বাধ্য হয়েছে। বিশ্লেষকরা আরও জানিয়েছে, ইয়েমেনিদের এই অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতি সৃষ্টির প্রধান কারণ হল প্রযুক্তিগত অগ্রগতি, ড্রোন এবং ভূমিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ইন্টারন্যাশনাল ইন্টারেস্ট আরও জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমান বাহিনী রণতরী এবং জাহাজগুলো এই ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। অন্যদিকে চীনের হুমকিসহ নানা চ্যালেঞ্জগুলো বহাল রয়েছে। চীনের চারশোটিরও বেশি যুদ্ধ জাহাজ থাকলেও মার্কিন প্রশান্ত মহাসাগরে নৌবহরে মাত্র দুইশোটি জাহাজ আছে। যুক্তরাষ্ট্রের পুরাতন শিল্প ও জাহাজ নির্মাণ অবকাঠামোর কারণে সংখ্যার দিক থেকে তাদের নৌবাহিনী চীনের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না। তবে মার্কিনীরা ফিলিপাইন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো তাদের মিত্রদের রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তাইওয়ানকে রক্ষার জন্য তাদের অঙ্গীকার রয়েছে। যুক্তরাষ্ট্র এত কিছু করার পরও লোহিত সাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথে জাহাজ চলাচলের জন্য নিরাপদ করতে পারেনি এখনও। তারা হুতিদের কাছে ধরাশায়ী। পৃথিবীর সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় ভারতের নাম। বিশ্বজুড়ে চলমান একাধিক যুদ্ধ ও ধর্মীয় উত্তেজনা, বর্ণবাদের প্রসার সহ বিভিন্ন কারণে মানুষের মধ্যে বাড়ছে উদ্বেগ। আর এই সব দেশের মধ্যে সমস্যাগুলো সূচকের উপরের দিকে যেসব দেশকে ঘৃণার চোখে দেখছে মানুষ। সম্প্রতি মার্কিন সমসাময়িকী নিউজউইককে প্রকাশিত একটি নতুন মানচিত্র উঠে এসেছে বিশ্বের সবচেয়ে ঘৃণিত দশটি দেশের নাম। এই তালিকায় সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় উঠে এসেছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের নাম। একই সঙ্গে এই তালিকায় রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, কিম জং উনের দেশ এবং উত্তর কোরিয়ার নাম। নিউজউইক জানিয়েছে, ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার উপর ভিত্তি করে এই মানচিত্র তৈরি করা হয়েছে। সমসাময়িকটির বরাত দিয়ে সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, আন্তর্জাতিক প্রতিবেদন এবং জনমত জরিপের মিশ্রণ থেকে এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। এতে প্রতিফলিত হয়েছে বিভিন্ন সরকারের প্রতি বিশ্ববাসীদের হতাশা ও ক্ষোভ। তালিকায় সবচেয়ে ঘৃণিত দেশগুলোর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ভারত। দেশটির ক্রমবর্ধমান ধর্মীয় উত্তেজনা, সংখ্যালঘু নির্যাতন সহ নানা কারণে বিশ্বব্যাপী ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে এই তালিকায় শীর্ষ অবস্থানে রয়েছে চীন। দেশটির বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, কঠোর সেন্সরশিপ, আন্তর্জাতিক পরিবেশ দূষণের ভূমিকা এবং উইঘুর মুসলিমদের প্রতি আচরণ নিয়ে বিশ্বব্যাপী ক্ষোভ বাড়ছে। এছাড়াও হংকং, তাইওয়ান, ম্যাকাও নিয়ে চীনের অবস্থান বিশ্ববাসীদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মোদীকে ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করতে বললেন মমতা। দেশের ভালোর জন্য মোদীকে প্রয়োজনে ডক্টর ইউনূসের সঙ্গে চুক্তি করতে বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ, নেপাল, ভুটানের বর্ডার। আপনি ইউনূসের সঙ্গে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব। আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোকসভায় পাশ হওয়া বহুল বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে আয়োজিত ইমাম ও মুয়াজ্জিনদের সম্মানে যোগ দিয়ে সব কথা বলেন মমতা। পশ্চিমবঙ্গ ভিত্তিক গণমাধ্যম আনন্দবাজার এবিপি আনন্দ জানায়, ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গের সহিংসতার ঘটনাকে পরিকল্পিত বলে দাবি করেছেন মমতা। এ সময় প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভুয়া খবর ছড়ানো এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ভূমিকা নিয়েও নানা অভিযোগ তুলেছেন তিনি। আর এ সবের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দায়ী করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। মোদীকে উদ্দেশ্য করে মমতা বলেছেন, আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিমের অধিকার কেড়ে নিচ্ছেন, এটা কি আপনার আওতার মধ্যে পড়ে পড়ে না? আপনার প্ল্যানিংটা আসলে কি? কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? এ সময় তিনি আরও বলেন, কালকে আমি এনআইএর একটা টুইট দেখলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র কোট করে বলেছে এই ঘটনায় বাংলাদেশের হাত আছে, যদি হাত থাকে এর দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, সীমান্ত নিয়ন্ত্রণ করে বিএসএফ, আমি করি না, আমার সে অধিকারও নেই, বর্ডার সামলানোর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তাহলে আপনি কেন ঢুকতে দিলেন? কৈফিয়ত আপনাকেই দিতে হবে। আপনারা চান হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরও বলেন, মুসলিম ভাই বোনদের বলবো, এই আইন সংবিধানে যে সম্পত্তির অধিকারের কথা আছে তা ভেঙেছে। সংবিধানে আঠারো থেকে পঁয়ত্রিশ অনুচ্ছেদে সম্পত্তির উপর রাজ্য